India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এক পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড দেখলে দেখা যাবে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটা প্রায় এক পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ফ্রাইডেতে দেখেছিলাম এই কোম্পানিগুলো কিন্তু ব্যাপক একটা গিরাবাট দেখিয়েছিল। তো এই কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু হচ্ছে ব্রেন্ট ক্রুড, যেখানে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন কিন্তু ক্রুড টেন পার্সেন্ট মতন একটা ভালো জাম্প দেখিয়েছিল এবং ছিয়াত্তরের কাছাকাছি চলে গেছিলো। সেখান থেকে কিন্তু ক্রুড আস্তে আস্তে নিচে নামছে। তো কোথাও যেন একটা যুদ্ধ বিরামের সংকেত পাওয়া যাচ্ছে, বা বলতে পারেন যে এখন শুধু দুটো দেশের মধ্যে, আমি যেটা ফার্স্ট ভিডিওতে বলেছিলাম যে দুটো দেশের মধ্যেই যুদ্ধের পরিস্থিতি চলবে, যেখানে তৃতীয় কোনো বড় দেশ হয়তো আর জড়ানোর চান্স নেই বা জড়াবে না, তার জন্যই কিন্তু ব্রেন্ট ক্রুড আস্তে আস্তে সুস্থি দেখাচ্ছে। ক্রুড অয়েলের পাশাপাশি আমরা যদি গোল্ডকেও দেখি না, গোল্ড কিন্তু ফ্রাইডেতে এক লাখ দু হাজার তিনশো সামথিং চলে গেছিলো, সেখান থেকে আবারও কিন্তু গোল্ডও নিচে এসছে, সামান্য হলেও নিচে এসছে। তো এই গোল্ড এবং হচ্ছে ক্রুড অয়েল, কোনো দেশের সঙ্গে যখন যুদ্ধ আরও দীর্ঘায়িত হয় বা যুদ্ধ পরিস্থিতি খারাপ হতে থাকে তখন কিন্তু দুটোই ভালো মুভমেন্ট দেখানো শুরু করতে করে, আপসাইড মুভমেন্ট দেখানো শুরু করে। তো কোথাও যেন সংকেত পাওয়া যাচ্ছে যে এই দুটো জায়গার থেকে যে কি যে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ হয়তো বৃহৎ আকার ধারণ নেবে না, ধারণ করবে না, হয়তো এই দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের মতো দীর্ঘায়ু হবে। টাটা স্টিল, তো টাটা স্টিল স্টিল জগতের একটা দিগ্গজ কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি। দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকে দিনে one point two nine percent একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়ে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কি? যে টাটা স্টিল কি করতে চলেছে, major aim for fifteen T M T production via recycling in ten to fifteen years. তো অবভিয়াসলি এটা একটা ভালো নিউজ, যেখানে কোম্পানির কিন্তু বিজনেস বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে জে এম ফাইন্যান্সিয়াল সার্ভিস, তো জে এম ফাইন্যান্সিয়াল একটা দিগ্গজ ব্রোকিং হাউস টাটা স্টিলকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত, একশো আশি। তো কোনো ব্রোকিং হাউস টার্গেট দিচ্ছে মানে এই নয় যে স্যার চোখ বন্ধ করে বাই করবে এবং কোম্পানি চোখ বন্ধ করে একশো আশিতে চলে যাবে। আমি সবসময় বলবো যে নিউজটা আমি আপনাদের জানালাম, কিন্তু চিন্তাভাবনা করবেন আপনি নিজে স্বাধীনভাবে তারপরে গিয়ে বাই করার কথা ভাববেন। C D S L, Central Depository Service Limited. তো কোম্পানিটা কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে one point five two percent একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কারণ ইন্ডিভিজুয়ালি কিছু না, যেখানে এই কোম্পানিটার business of share market related. তো শেয়ার মার্কেটে যদি ভালো করে, সেন্সেক্স নিফটি যদি ভালো করে, তাহলে এই কোম্পানিও কিন্তু অবভিয়াসলি ভালো করবে, কারণ এই কোম্পানিটাও কিন্তু রিসেন্টলি ব্যাপক একটা গিরাবট দেখিয়েছে। দেখলে দেখাবে লাস্ট পাঁচ দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত সাত পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা আঠেরোশোর উপরে চলে গেছিলো। তো মার্কেট বাউন্স ব্যাক করছে, কোম্পানিটাও কিন্তু ভালো রিকভারি করেছে। যেখানে এই কোম্পানিটাও যেহেতু শেয়ার মার্কেট রিলেটেড, যদি আপনার মনে হয় যে ইন্ডিয়ান ইকোনমি আরও ভালো করবে, তাহলে এই কোম্পানিটাকে কিন্তু ভালো করতেই হবে। কারণ কারণ সিডিএসএল এবং এনএসডিএল দুটো ডিপোজিটারি। আমরা যারা ডেলিভারিতে বাই করছি বা যারা পজিশনাল ট্রেডিং করছি, তাদের যে শেয়ারগুলো কোথায় থাকছে, এইসব ডিপোজিটারির কাছে থাকছে। সেখান থেকেই কিন্তু এই কোম্পানিগুলোর ইনকাম। ডিফেন্স সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি বেল, ভারত ইলেকট্রনিক লিমিটেড, যেখানে এই কোম্পানিটা ভারতবর্ষের ডিফেন্সের একমাত্র কোম্পানি যেই কোম্পানিটা ইলেকট্রনিক নিয়ে কাজ করে, ইলেকট্রিক নিয়ে কাজ করে। তার পাশাপাশি এই কোম্পানিটা রাডার সিস্টেম নিয়ে কাজ করে। তার পাশে পাশাপাশি এই কোম্পানিটা কোম্পানিটা বলতে পারেন কমিউনিকেশন সিস্টেমটাকে দেখে। তো ডিফেন্সে ব্যাপক বড় কিন্তু একটা যোগদান রয়েছে এই কোম্পানিটার। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা আড়াই পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং আজকের দিনে এই কোম্পানিটা তার বাহান্ন উইক হাই আবারও মেরেছে। দেখুন চারশো চার পয়েন্ট পঞ্চাশ আজকে এই বাহান্ন উইক হাই, তো এই বাহান্ন উইক হাইটা আজকের দিনেই মেরেছে। দেখুন ডে হাই কত, চারশো চার পয়েন্ট পঞ্চাশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে, কারণ গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। তো দেখলে দেখা যাবে দেখুন লাস্ট এক মাসে কোম্পানিটা কোম্পানিটা সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু যদি লো থেকে দেখি না, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু ব্যাপক রিটার্ন জেনারেট করে দিয়েছে লাস্ট কয় মাসে। দেখুন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ষোলোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত চৌষট্টি পার্সেন্ট রিটার্ন কোম্পানিটা কিন্তু জেনারেট করে দিয়েছে। যেখানে এই কোম্পানিটার যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে লাস্ট পাঁচ বছরে কোম্পানিটা চোদ্দোশো চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো ভাবতে পারছেন কীরকমভাবে কোম্পানিটা কাজ করছে এবং গভর্নমেন্ট কিন্তু ডিফেন্সকে নিয়ে বুলিশ, এবং বুলিশ মিন্স আত্মনির্ভরের কথা বলছে, মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। তো স্বাভাবিকভাবেই কোম্পানি নিজের দেশের কোম্পানিগুলোকে অর্ডার দিচ্ছে। আর এই কোম্পানিটা কিন্তু এখন আমাদের দেশে এস ফোর হান্ড্রেডের মতন এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতে চলেছে, কার সাথে? ডিআরডিওর সাথে কোলাবোরেশনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস অবভিয়াসলি বাড়বে। তো বিজনেস বাড়া মানে কোম্পানি কিন্তু ভালো প্রফিটাবিলিটি, রেভিনিউ আর্ন করবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি ইনফরমেশন শেয়ার করছি আপনাদের সামনে, যাতে আপনাদের সুবিধা হয় যে কোম্পানিগুলো চুজ করা বা আইডেন্টিফাই করার। তো এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে, সেই তার জন্যই কিন্তু আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো কোনোটাই কিন্তু বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।